প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতায় পৃষ্ঠা সত্তরে একটা জোড়াই কাজ সমাধান করব। তো জোড়াই কাজটায় এমন দুটা প্রশ্ন দেওয়া আছে, এখানে দুটো সমস্যা দেওয়া আছে যে এটা এগুলোর মান নির্ণয় করতে হবে। তো এক নম্বরটা সমাধান করি, প্রশ্নটা আগে তুলে নিই। তো এখানে আমাদের শুরুতেই আগে এই যে এগুলাকে একটু ভেঙে ভেঙে লিখতে হবে। যেমন একশো চল্লিশকে আমরা লিখতে পারি এরকম যে চার গুণন পঁয়ত্রিশ এভাবে লিখতে পারি, অথবা এখানে চার গুণন পাঁচ গুণন সাত এভাবে লিখতে পারি। আবার তিরিশকে আমরা আবার লিখতে পারি পাঁচ গুণন ছয়। আবার দেখো এই যে রুট ওভার টুয়েলভ এটাকে আমরা লিখতে পারি চার গুণন তিন, আর চারের বর্গমূল হচ্ছে দুই, তাহলে আমরা টু রুট থ্রি লিখতে পারি। এটাকে লিখতে পারি টু রুট থ্রি। আর এই যে রুট ওভার টোয়েন্টি সেভেন এটাকে লিখতে পারি root over nine into three, আর রুট ওভার নাইন মানে থ্রি, আর রুট থ্রির তো বর্গমূল পাওয়া যায় না। এরপরে এ কিউব তো ঠিক থাকবে, বি ঠিক থাকবে। তাহলে দেখো এই যে স্কোয়ার আর রুট এভাবে ভ্যানিশ হয়ে যায় কিভাবে, যেমন বি স্কোয়ার, এই রুট মানে পাওয়ার হচ্ছে হাফ, তার মানে এখন এই যে ঘাতে ঘাতে গুণ হবে, তাহলে টু ইন্টু হাফ, তাহলে টু টু কাটা যায় ওয়ান থাকে। ঠিক একই ক্ষেত্রে নিচের বেলাও তাই, স্কোয়ার আর রুট ভ্যানিশ হয়ে শুধু এ থাকবে আর উপরে থাকবে বি। তো আমরা এই কাজটা একটু পরের লাইনে করে দেখাই। এরপরে দেখো এই যে এটা এটা কাটা যায়, পুরোটাই কাটা যায়, তো এখানে ওয়ান থাকে, আর এখানে বি বি কাটা যায়, এ দ্বারা আবার এই যে এ কিউবকে কাটাকাটি করলে যে এ কিউব বাই এ, এটাকে কাটাকাটি এর পাওয়ার এখানে ওয়ান, যেহেতু ভাগের বেলায় ভিত্তি একই হলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে এর পাওয়ার এখানে দুই হবে। তো এখানে এইটুকু ক্যালকুলেশনটা আমরা নিচে লিখব, আর এগুলাকে একটু আলাদা আলাদা করে লিখব, কারণ এই যে রুট ওভার দুই চার মানে দুই, রুট ফাইভ আলাদা লিখলাম, রুট সেভেন আলাদা লিখলাম, নিচেও আলাদা আলাদা করে লিখলাম, কারণ এই যে এই যে এগুলো কাটাকাটি যাবে, আর এখানে তো ওয়ান থাকে, সবগুলো কাটাকাটি যে ওয়ান থাকে, আর এখানে তো এই যে স্কোয়ার থাকে, এটা আমরা জানলাম।
তো পরের লাইনে তো এখানে একটা জিনিস দেখো, আমরা একটা সূত্র জানি যে এ ভিত্তিক লগ ওয়ান হলে তার মান কিন্তু জিরো হয়, এটা আমরা সূত্র, এটা একটা জানি। তাহলে এটুকুর পরিবর্তে আমরা জিরো লিখব। আর একটা সূত্র জানি যে যে এমন যদি থাকে যে এ ভিত্তিক log m to the power r, তাহলে এখানে তিনটা বিষয় দেখবা যে এটা হচ্ছে ধরো ঠ্যাং, এটা হচ্ছে ধরো পেট, আর এটা হচ্ছে মাথা। তাহলে মাথায় যেটা থাকবে সেটা কিন্তু ঘাড়ে নেমে আসবে, অর্থাৎ সামনে চলে, সামনে বসবে এটা এরকম। তাহলে দেখো তো এই সূত্র, এটা একটা সূত্র, এই ফরম্যাটে কিন্তু এটা আছে। তাহলে log a m to the power r, তাহলে এই টুটা কী হবে, সামনে বসবে এটা, আর এটার মান হবে জিরো, আর এইটু কাটাকাটি যে এটা root root seven by root six, তো এটাকে আমরা root seven by six whole root over লিখতে পারি, সেভেন বাই সিক্স এর পুরোটার উপরে রুট লিখতে পারি, এটার মান জিরো, আর একটু সামনে চলে আসছে। তো এখানে আরেকটা সূত্র আমরা লিখব যে এ ভিত্তিক লগ এ, অর্থাৎ ভিত্তি আর এই যে এটাকে বলা হয় হচ্ছে লগের সামনে যেটা থাকবে, এই দুটা যদি সেম জিনিস হয় তাহলে তার মান হয় হচ্ছে এক। যে কোনো সংখ্যা যদি এখানে থাকে, ধরো এখানে থ্রি আছে, রুট থ্রি আছে, এখানেও রুট থ্রি আছে, তো এই দুটো মান যদি সেম থাকে তাহলে তার মান হয় হচ্ছে এক। হ্যাঁ, তাহলে এখন এটুকুর মান তো এখন এক, তাহলে এর সাথে দুই গুণ হবে, দুই একে দুই হবে এখানে। আর এই যে রুট মানে তো পাওয়ার হাফ, তাহলে সেভেন বাই সিক্স এর পাওয়ার হচ্ছে হাফ। এখন দেখো আবার কিন্তু এই যে এই সূত্রের মতো পড়ে আছে এখানে, অর্থাৎ log a m to the power r, তাহলে হাফটা কী হবে, সামনে বসবে। তো পরে আমরা এই হাফটা সামনে বসাবো, সামনে বসানোর পর এমন হবে। এখন আমরা আরেকটা সূত্র জানি যে যদি এখানে ভাগ অবস্থা থাকে তাহলে সেটাকে আমরা বিয়োগ আকারে লিখতে পারি। দেখো তাহলে এই যে এই সূত্রটা, এটা কিন্তু এই যে এটুকু কিন্তু এই ফরম্যাটে আছে কিন্তু, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি হাফ ইন্টু এ ভিত্তিক লগ সেভেন এবং এ ভিত্তিক লগ সিক্স, এটা দুটার বিয়োগফল হবে, আর a plus two a plus two. তো এভাবে আমরা লিখতে পারি। তো এটাকে আনসার হিসেবে আমরা চিন্তা করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দুই নাম্বারটা করি। দেখো শুরুতেই আমাদের ওই যে ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এই যে শুরুতেই যে সূত্রটা আমি বলেছিলাম যে লগ এ ভিত্তিক log m to the power r, এটা সমান আমরা লিখব তাহলে আর লগ এম। তাহলে দেখো সামনে যেটা থাক, মাথায় যেটা থাকবে সেটা সামনে চলে আসবে। আবার যদি এই অবস্থা থাকে, যদি এমন থাকে তাহলে আমাদের এই যে এমন লিখতে হবে। তাহলে দেখো তো এটা কিন্তু এই যে এগুলো কিন্তু এই ফরম্যাটে আছে, এগুলো কিন্তু এই ফরম্যাটে সবগুলো কিন্তু আছে। তাহলে আমাদের প্রথম কাজটা হবে সামনে যেটা আছে সেটা ওই যে মাথায় নিয়ে যাওয়া। পরের লাইনে আমরা এই যে এটার মাথায় এটা চলে যাবে, এটা এই মাথায় চলে যাবে এবং এটা এই মাথায় চলে যাবে। এরপর আমরা এগুলো গুণ করে দেব। পাওয়ারগুলো এখানে হিসাব করব, তিনের পাওয়ার দুই মানে নয়, চারের পাওয়ার দুই মানে ষোলো, পাঁচের পাওয়ার দুই মানে পঁচিশ। নেক্সট লাইনে আমরা এই কাজটা করব। এখন আমরা ওই সূত্রটা এখন অ্যাপ্লাই করব যে যদি এমন থাকে, যোগফল আকারে থাকে, যদি এরকম থাকে তাহলে এগুলাকে আমরা এই যে গুণ আকারে লিখব, গুণ আকারে লিখব। এটা হলো সূত্র, লগারিদমের সূত্র এটা। তারপরের লাইনে আমরা এই কাজটা করি, এই যে লগ এম এন কিউ যদি এই অবস্থায় থাকে তাহলে আমরা এই অবস্থায় লিখব, গুণ আকারে লিখব। এখন এগুলো সব গুণ করে দিই, গুণ করে দিলে এখানে চোদ্দো হাজার চারশো আসে। তো এখানে আমরা অ্যান্সার লিখতে পারবো। তো তবে এখানে থেকে আরও কাজ করা যায়, যেমন এখান থেকে আমরা এটাকে ভেঙে লিখতে পারি চারশো একশো চুয়াল্লিশ গুণ একশো, এভাবে লিখতে পারি। তাহলে এটা আবার এই যে এই সূত্রে আবার পড়বে, আবার এখানে প্লাস আকারে লিখতে পারবো, অর্থাৎ টেন ভিত্তিক লগ একশো চুয়াল্লিশ, টেন ভিত্তিক লগ হান্ড্রেড। একশো চুয়াল্লিশকে আবার বারোর স্কোয়ার লেখা যায়, একশোকে আবার দশের স্কোয়ার লেখা যায়। এই টুটা আবার সামনে চলে আসে, এই টুটাও সামনে চলে আসে। তো পরের লাইন আমরা লিখতে পারি, সামনে চলে আসার পর এই যে এটার মান তো ওয়ান হয়, কারণ এই যে ভিত্তি আর এই যে সামনে লগের সামনে যেটা আছে সেটা একই রকম হয়ে গেছে। তো এখান থেকে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে আমরা এরকম লিখতে পারি। তাহলে এটাকে আমরা অ্যান্সার হিসেবে লিখতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।